নমস্কার, Golper Jhuli তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে ফণীন্দ্রনাথ পালের লেখা বিধবা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। মায়া আসিয়া পিতৃগৃহে প্রবেশ করিল। হাতের নোয়া ও সিঁথির সিঁদুর তাহার চিরতরে ঘুচিয়া গিয়াছে। শুভ্র বস্ত্রে তাহার দেহ মণ্ডিত, যেন প্রভাত শিশির স্নাত কুন্দ ফুলটি। তাহার স্বামীর মৃত্যুর পর এখনও এক পক্ষ উত্তীর্ণ হয় নাই। এই দুর্ঘটনার পর 2-3 দিন অতিবাহিত হইতে না হইতেই কান্নাকাটির অন্তরে মায়ার শ্বশুরবাড়ির আত্মীয়রা তাহার চরিত্র সম্বন্ধে নানারূপ আলোচনা জুড়িয়া দিল। একজন বলিল, ধন্যী মেয়ে যা হোক। অপর একজন প্রৌঢ়া কহিল, আশ্চর্য হবার কি আছে, একালের মেয়েদের যেমন শিক্ষা তেমনই তো হবে। অন্য একজন যুবতী অমনি গর্জন করিয়া উঠিল, পিসিমার যেমন কথা, আমরা কি একালের মেয়ে নই? আমরাও আর লেখাপড়া শিখিনি? একালের মেয়ে হলেই কি সবাই ওই রকমই হয়ে থাকে? যার যেমন স্বভাব। মায়ার অপরাধ তাহার স্বামীর ব্যাধির প্রথম হইতে শেষ অবধি সে স্বামীর শিয়রে ঠায় বসিয়াছিল, কেহ তাহাকে উঠাইতে পারে নাই। লজ্জা নম্র বধূটির মতো অন্য এক ঘরের জানালার গড়াত ধরিয়া আকাশপানে চাহিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া সে অন্তরে দগ্ধ না হইয়া বা চোরের মতো এ দরজা সে দরজার ফাঁক দিয়া উঁকি মারিয়া জন্মের শোধ তাহার স্বামীকে লুকাইয়া না দেখিয়া কেন সে অমন লজ্জাহীনার মতো পাঁচজনের সামনে স্বামীর শিয়রে বসিয়া বসিয়া তাহার মাথায় কম্পিত হাতখানি বুলাইয়া দিয়াছিল? এইটাই তাহার গুরুতর অপরাধ। আর কাহারও স্বামীর কি কোনোদিন এমন অসুখ হয় নাই? মায়ার স্বামী মরিয়া গেলেন। সকলে হাহাকার করিয়া কাঁদিয়া উঠিল, কিন্তু মায়া কাঁদিল না। পাষাণ প্রতিমার মতো স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মায়ার শ্বশুর গোঁড়া হিন্দু, তাহারই আদেশক্রমে তাহার বৃদ্ধা ভগিনী আসিয়া মায়ার হাত হইতে চুড়ি কয়গাছি ও নোয়াটি খুলিয়া লইলেন। সিঁথির সিঁদুর মুছাইয়া দিয়া স্নান করাইয়া থান পরাইয়া দিলেন। তবুও সে কাঁদিল না। বৃদ্ধা সর্বাঙ্গ কাঁপিতেছিল, কিন্তু সে নিশ্চল।
বাঁ হাতের একগাছি শাঁখা কিছুতেই টানিয়া খোলা যাইতেছিল না। মায়া মাটিতে হাত ঠুকিয়া ঠুকিয়া সেটিকে ভাঙিয়া ফেলিল। তবুও মায়ার চোখ দিয়া এক ফোঁটা জল বাহির হইল না। মনে হইতেছিল তাহার চোখ দুটি নিংড়াইয়া ফেলিলেও বিন্দু পরিমাণ জল বাহির হইবে না। মন্দ লোকে নানা কথা বলিতে লাগিল। ভালো লোকে বলিলেন, হয় মায়া পাগল হইয়া যাইবে, না হয় সে আত্মহত্যা করিবে। কিন্তু মায়া কিছুই করিল না। তাহার পিতা লইয়া যাইবার জন্য লোক পাঠাইতেই শ্বশুর শাশুড়ির পদধূলি লইয়া সে পিত্রালয়ে চলিয়া আসিল। যে কক্ষে তাহার স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছিলেন সেটি তাহারই শয়নকক্ষ। এ কয়দিন মায়া সেই ঘরেই পড়িয়াছিল। যাইবার দিন স্বামীর চটি জোড়া, দুইটি জামা ও দুইখানি কাপড় যাহা তাহার স্বামী প্রায় পরিতেন, তাহা গোপনে বাক্সর মধ্যে লুকাইয়া আনিয়াছিল। মায়ার পিতা পরেশবাবু কন্যার অকাল বৈধব্যের সংবাদ পাওয়া অবধি মনে মনে মস্ত তার্কিক হইয়া উঠিলেন। তাহার কন্যার এত রূপ ও এমন শিক্ষা মানুষের গড়া সমাজের পীড়নে নিষ্ফল হইয়া যাইবে? তাহার কন্যা যে পঞ্চদশ বর্ষ উত্তীর্ণ হইয়া মাত্র ষোড়শে পদার্পণ করিয়াছে, তাহার উচ্ছ্বসিত যৌবনশ্রী যে সবে মাত্র কুলে কুলে ভরিয়া উঠিয়াছে, এই তরুণ বয়স হইতে শুধু সমাজের ভয়ে সে ব্রহ্মচারিণী হইয়া থাকিবে? ভালো খাইতে পাইবে না, পড়িতে পাইবে না? যদি ভগবানের এমনই ব্যবস্থা হইত, তাহা হইলে মাথা পাতিয়া তিনি তাহা মানিয়া লইতেন। কিন্তু এক সমাজ বিধবার এইরূপ নির্যাতন অনুমোদন করিতেছে, আবার আর এক সমাজ যখন ইহার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করিতেছে, তখন কেন সেই পুরাতন সমাজের অধীনে থাকিয়া মেয়েটিকে তিনি আজীবন কষ্ট দিবেন? পরেশের মনের অবস্থা যখন এইরূপ, তখন মায়া তাহার সম্মুখে আসিয়া নত হইয়া প্রণাম করিল। কন্যার মুখের দিকে চাহিয়া পরেশ স্তম্ভিত হইয়া রহিলেন। দুই চোখ তাহার বাষ্পাকুল হইয়া উঠিল। কয়দিন পরে পরেশ মায়াকে লইয়া কলিকাতায় চলিয়া আসিলেন। এ বাড়িটিও তাহার নিজের, তিনি বিপত্নীক, মায়াই এখন বাড়ির কর্ত্রী হইল। সে বাড়িটিকে দু চার দিনের মধ্যে বেশ গুছাইয়া লইল। একটি ঘর সে তাহার একেবারে নিজস্ব করিয়া রাখিল। সংসারের কাজকর্ম যখন সে দেখিত, তখন ঘরটিতে বাহির হইতে সে তালা দিয়া রাখিত। বাড়ির মধ্যে এ ঘরটিতে অন্য কাহারও প্রবেশ করিবার অধিকার ছিল না। পরেশ তাহা জানিতেন, তিনিও ভ্রমক্রমে কোনোদিন সে ঘরের দিকে যাইতেন না।
কলিকাতায় আসিবার মাসখানেক পরে শ্বশুরবাড়ি হইতে মায়াকে লইতে আসিল, কিন্তু পরেশবাবু তাহাকে পাঠাইলেন না। বলিয়া দিলেন, মেয়ে তাহার নিকটেই বরাবর থাকিবে, শ্বশুরবাড়ি যাইবে না। মায়ার এক দেবর লইতে আসিয়াছিল, পরেশবাবু বাহির হইতে তাহাকে বিদায় করিয়া দিলেন। মায়ের সহিত সাক্ষাৎ অবধি করিতে দিলেন না। এই দেবরটিকে মায়ার স্বামী খুব ভালোবাসিতেন, মায়াও বাসিত। পিতার ব্যবহারে মায়া মনে মনে অত্যন্ত ক্ষুণ্ণ হইলেও মুখে কিছুই প্রকাশ করিল না। এই লইয়া মায়ার পিতা ও শ্বশুর গৌরহরিবাবুতে রীতিমতো বিবাদ বাধিয়া গেল। গৌরহরিবাবু পুত্রবধূকে কিছুতেই পিত্রালয়ে রাখিবেন না, এদিকে মায়ার পিতাও কিছুতেই কন্যাকে শ্বশুরবাড়ি পাঠাইবেন না। মায়ার পিতারই শেষে জয় হইল, কারণ সে এখন তাহারই বাড়িতে। নিষ্ফল আক্রোশে পুত্র শোকাতুর গৌরহরিবাবু মনের মধ্যে পুড়িতে লাগিলেন। তিনি স্থির করিয়াছিলেন তাহার এই পুত্রবধূটিকে বাড়ির সর্বময়ী কর্ত্রী করিয়া রাখিবেন। তাহার এই বৃহৎ পরিবারের সমস্ত গুরুভার বহন করিয়া মায়া তাহার দীর্ঘ ব্যর্থ জীবন কোন রকমে হয়তো টানিয়া লইয়া যাইতে পারিবে। কিন্তু তাহার এ আশা অঙ্কুরেই বিনাশপ্রাপ্ত হইল। 2 বৎসর কাটিয়া গিয়াছে। ইতিমধ্যে মায়ার শ্বশুরবাড়ি হইতে আরও 2-3 বার তাহাকে লইতে আসিয়াছিল। প্রথমবারের মতো একয়বারও মায়ার পিতা তেমনইভাবে তাহাদের বিদায় করিয়া দিয়াছেন। এদিকে গৌরহরিবাবুও ক্রমে শয্যাশায়ী হইলেন। তিনি লোক পরম্পরায় শুনিলেন তাহার পুত্রবধূর নাকি আবার বিবাহ হইবে। তাহার বৈবাহিক এই অভিসন্ধি করিয়াই কন্যাকে পাঠান নাই। পুত্রশোকাতুর বৃদ্ধের অন্তরে এই সংবাদটি দারুণ বিধিল। তিনি কাঁদিয়া সবাইকে বলিতে লাগিলেন, ওরে আমার বৌমাকে একবার এনে আমায় দেখা, আমার সঙ্গে একবার দেখা হলে তার বাপ তাকে কিছুতেই বিয়েতে রাজি করাতে পারবে না। কখনো বা গৌরহরিবাবু আপন মনে বকিতে থাকেন, আমার বৌমার বিয়ে হবে, আমার নিমাইয়ের বউ আবার বিয়ে করবে, সে যে বিধবার বিয়ে একেবারেই দেখতে পারত না। ভগবান, এমনি করে লোককে দগদে দগদে মারতে হয়। ওরে আমার বংশে বিধবা বউয়ের বিয়ে হবে, হা ভগবান। পরেশবাবু সত্যই গোপনে মায়ার জন্য পাত্র অনুসন্ধান করিতে আরম্ভ করিয়াছেন। 3টি পাত্রও তাহার বাড়িতে যাতায়াত শুরু করিয়াছে। তাহার মধ্যে একটি যুবক বড় ঘন ঘন যাতায়াত করিতেছে। পরেশবাবুও তাহার সহিত এমনই ব্যবহার করিতেছেন যেন সে এ বাড়ির সহিত খুব ঘনিষ্ঠভাবে আবদ্ধ।
মায়া দূর হইতে তাহাকে দেখিয়াছে, এ মুখখানি তাহার পরিচিত বলিয়া বোধ হইল, কিন্তু ঠিক করিয়া উঠিতে পারিল না সে কে। প্রতিদিনই মায়া পিতার জন্য স্বহস্তে চা প্রস্তুত করিয়া ভৃত্যকে দিয়া বাহিরে পাঠাইয়া দিত, আজও পাঠাইয়াছিল। এমন সময় পরেশবাবু ডাকিলেন, মায়া, একবার এদিকে এসো তো মা। মায়া ভাবিল আজ বোধহয় পিতা একাকী বসিয়া আছেন, তাই ডাকিতেছেন। আলুলায়িত কুন্তলা মায়া ধীরে ধীরে বাহিরের ঘরের দরজার কাছে আসিয়া থমকিয়া দাঁড়াইয়া পড়িল। সেই আগন্তুক যুবকটি তাহার পিতার কাছে বসিয়া হাসিতেছে। মায়ার মুখমণ্ডল সহসা আরক্তিম হইয়া উঠিল। অসংযত তৈলহীন কেশরাশির উপর আঁচলটি টানিয়া দিয়া সে সরিয়া যাইতেছিল। পরেশবাবু কহিলেন, চলে যাচ্ছ কেন মা? এসো, এখানে লজ্জা করবার কেউ নেই। এ যে আমাদের ঘরের ছেলে, ওকে চিনতে পারছ না? মুহূর্তের জন্য মায়া তাহার আনত নয়ন দুইটি সেই আগন্তুক যুবকটির উপর স্থাপন করিয়া ধীরে ধীরে নামাইয়া লইল। যুবকটির দুইটি নয়নের ছায়া মায়ার সেই আয়ত নয়নের উপর পড়িল। পরেশবাবু কহিলেন, ও যে নিমাইয়ের। বলিয়া একটু থামিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া পুনরায় কহিলেন, আমাদের নিমাইয়ের বন্ধু, তাদের ওখানে উনি কতদিন গেছেন, নিমাইয়ের সঙ্গে বসে কত রাত অবধি গল্প করে এসেছেন, তুমি চিনতে পারছ না মা? মায়া এবার চিনিল, এ নরেশ, তাহার স্বামীর বন্ধু। তাহার বিবাহের এক বৎসর পরে তাহার স্বামীর এই বন্ধুটি তাহাকে অনেকগুলি বই উপহার দিয়াছিল এবং তাহাকে উল্লেখ করিয়া তাহার স্বামীর সহিত কত কৌতুক করিয়াছিল। সেই যা একদিন মায়া তার সম্মুখে বাহির হইয়াছিল, তাহাও খুব গোপনে, তাহার শ্বশুরের অজ্ঞাতসারে। তাহার পর প্রত্যহই দুই বেলা এই বন্ধুটি তাহাদের বাড়ি আসিয়াছে, সে কিন্তু আর একদিনের জন্য তাহার সম্মুখে বাহির হয় নাই। তখন তো তাহার ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন ছিলেন, কিন্তু আজ যে তাহার কপাল পুড়িয়াছে, এই মুখ লইয়া কাহার জোরে কোন সাহসে সে তার স্বামীর বন্ধুটির সম্মুখে আবার নূতন করিয়া বাহির হইবে? কিংকর্তব্য বিমূঢ়া মায়া সেই স্থানে স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। পরেশবাবু অগ্রসর হইয়া সস্নেহে তাহার হাত ধরিয়া ঘরের মধ্যে লইয়া আসিয়া কহিলেন, আমি বলছি মা, একে দেখে লজ্জা করবার কিছু নেই।
মায়া কোনো উত্তর করিল না। তাহার সমস্ত দেহ মন কাঁপিয়া কাঁপিয়া উঠিতে লাগিল। পিতার আসনের পাশে নতমুখে সে দাঁড়াইয়া রহিল। পরেশবাবুর সঙ্গে নরেশ নানা গল্প জুড়িয়া দিল। প্রথমে মায়ার স্বামী নিমাইয়ের কথা উল্লেখ করিয়া কহিল, নিমাই তাহাকে কত ভালোবাসিত, একদিন তাহার সহিত দেখা না হইলে সে কত অস্থির হইয়া পড়িত। সেই বলিষ্ঠ গৌরবর্ণ সুন্দর মানুষটির ভিতরটিও তেমনই উদার ছিল। তারপর অন্য গল্প ফাঁদিল। নরেশ এমনই ভঙ্গি করিয়া এমন সুকৌশলে বর্ণনার পর বর্ণনা করিয়া যাইতে লাগিল যে পরেশবাবু তন্ময় হইয়া তাহার সেই সমস্ত কথা গিলিতে লাগিলেন ও এক একবার কন্যার অবনত গম্ভীর মুখের দিকে চাহিতে লাগিলেন। শেষে এ কথা সে কথার পর হঠাৎ নরেশ পরেশবাবুকে কহিল, দেখুন দেখি, নিমাই আমার অমন বন্ধু ছিল, আর সেই মায়া কিনা আমাকে দেখে এমন লজ্জা করে মুখ নিচু করে রয়েছে। মায়া ভাবিল, মন্দ নয়, ইতিপূর্বে সে যেন নরেশের সঙ্গে বরাবরই গল্প করিয়া আসিয়াছে। মৃদু কণ্ঠে সে পিতাকে কহিল, বাবা, আমি তবে এখন যাই, রাঁধতে অনেক বেলা হয়ে যাবে। নরেশ তাড়াতাড়ি কহিল, মায়া, তুমি রাঁধবে কিরকম? আজ কি তোমাদের ঠাকুর আসেনি? মায়া তাহার কথার কোনো উত্তর দিল না, কক্ষ ত্যাগ করিয়া চলিয়া গেল। পরেশবাবু কহিলেন, আমার মাটি কিছুতেই ঠাকুর রাখতে দেবে না, দুবেলা সবাই রান্না সে একলাই রাঁধে। যেন কত পরিচিতের মতো নরেশ ব্যস্ত হইয়া কহিল, আপনি ওর কথা শুনবেন না, ঠাকুর রেখে দিন, না হলে দেহটা একেবারে মাটি হয়ে যাবে। কথাগুলি বলিয়া ফেলিয়া নরেশ লজ্জায় অন্তরের মধ্যে সংকুচিত হইয়া উঠিল। পরেশবাবু একটু হাসিলেন মাত্র। মায়া পরেশবাবুর শেষ বয়সের কন্যা। 7টি পুত্রকন্যার মধ্যে সেই কেবল একলা অবশিষ্ট আছে। জ্ঞান হওয়ার পর হইতে তাহার বড় বড় 5টি ভাই 4 বৎসরের মধ্যে একে একে ইহধাম ত্যাগ করিয়া গিয়াছে। এতগুলি সন্তানের শোক সহ্য করিতে না পারিয়া তাহার জননীও তাহাদের অনুসরণ করিয়াছেন। তাই মায়া নিজের সমস্ত দুঃখ অন্তরে চাপিয়া পিতাকে প্রফুল্ল রাখিতে চেষ্টা করিত। পিতা যাহা বলিতেন কোনরূপ প্রতিবাদ না করিয়া নীরবে তাহা সে পালন করিয়া যাইত। তাহার একান্ত ইচ্ছা ছিল তাহার স্বামীর সেই ঘরটিতে পড়িয়া থাকিয়া তাহার এই বড় দুঃখের জীবন সে অতিবাহিত করিবে, কিন্তু পিতার কথা ভাবিয়া তাহা সে পারিল না। বুক বাঁধিয়া পিতার কাছে চলিয়া আসিল।
কিন্তু শ্বশুরের জন্য মায়ার অন্তর প্রায় ব্যথিত হইয়া উঠিত। শ্বশুর গৃহে যাইবার জন্য সে এক একদিন মনে মনে অত্যন্ত অস্থির হইয়া পড়িত। কিন্তু কি করিয়া সে যাইবে? তাহার পিতা ও শ্বশুরের বিবাদ উত্তরোত্তর বর্ধিত হইয়া এমন জায়গায় আসিয়া দাঁড়াইয়াছে যে এখন শ্বশুর বাড়ি যাইতে হইলে তাহাকে পলাইয়া যাইতে হয়, সেও অসম্ভব। আবার ভাবিত, তাহার শ্বশুরের আর দুইটি পুত্র সন্তান আছে, কিন্তু তাহার পিতার সান্ত্বনার বস্তু আর কেহ নেই, সেই একা। দুইটি বিভিন্ন পথগামী নদী প্রবাহের মাঝখানে পড়িয়া মানুষের অবস্থা যেরূপ হয়, মায়ার অন্তরের অবস্থা তদ্রূপই হইয়াছিল। পিতৃগৃহ হইতে সে সহজে বাহির হইতে পারিবে এমন ভরসা তাহার রহিল না। এদিকে পিতার কথায় প্রতিদিনই যখন সে নিজে হাতে করিয়া বাহিরে চা দিতে আসিত, পরেশবাবু তখন তাহাকে কিছুতেই যাইতে দিতেন না। সেখানে তাহার সহিত নানা গল্প জুড়িয়া দিতেন। এমনই করিয়া প্রতিদিন নরেশের সম্মুখে আসিতে আসিতে মায়ার সংকোচটা অনেক কমিয়া গেল। তীক্ষ্ণ দৃষ্টি নরেশ তাহা লক্ষ্য করিয়া অন্তরে প্রফুল্ল হইয়া উঠিল। প্রথমে মায়া কোনো কথাই কহিত না, ক্রমে পরেশবাবুর সহিত যেন কথা কহিতেছে এমনভাবে নরেশের কথার উত্তর দিত। তারপর সোজাসুজি নরেশের সঙ্গে কথা কহিতে লাগিল। সেদিন পরেশবাবুর ঘরের মেঝের উপর মায়া বসিয়াছিল। পরেশবাবু চেয়ারে বসিয়া কি লিখিতেছিলেন। মায়ার অযত্ন বর্ধিত এলোমেলো কেশদাম সমস্ত পিঠ আচ্ছন্ন করিয়াছিল। ভোরের মৃদু হাওয়ায় দু এক গাছি স্থানভ্রষ্ট হইয়া এদিক ওদিক উড়িতেছিল। প্রভাত সূর্যের ঈষৎ রক্তিম কিরণ মায়ার চোখে মুখে পড়িয়া এক অভিনব সৌন্দর্যের সৃষ্টি করিয়াছিল। দুই পা ছড়াইয়া দিয়া কোলের উপর একখানি বই রাখিয়া মায়া ঝুঁকিয়া বসিয়া এক মনে তাহাই পড়িতেছিল। বাহিরের বারান্দায় দাঁড়াইয়া নির্নিমেষ নয়নে নরেশ এই শুদ্ধান্তচারিণী ব্রহ্মচারিণীকে দেখিতেছিল। দেখিতে দেখিতে তাহার দেহ মন এক অভিনব ভাবে পরিপূর্ণ হইয়া উঠিল। তাহার হাতে একখানি বই ছিল, সেখানেই সহসা পড়িয়া গেল। তাহারই পতন শব্দে মায়া সেই দিকে ফিরিতেই নরেশের বিহ্বল দৃষ্টির সহিত তাহার গম্ভীর অচঞ্চল দৃষ্টি সম্মিলিত হইল। মায়ার সর্বশরীর কম্পিত হইয়া উঠিল। সে তাড়াতাড়ি তাহার লুণ্ঠিত অঞ্চল টানিয়া লইয়া মাথায় কাপড় দিয়া জানালার পাশে গিয়া দাঁড়াইল। নরেশ এতক্ষণ সেইখানে স্তব্ধ হইয়া দাঁড়াইয়াছিল। পরেশের আহ্বানে তাহার চমক ভাঙিয়া গেল। সে বইখানি কুড়াইয়া লইয়া ঘরের ভিতর প্রবেশ করিল। একখানি চেয়ার টানিয়া লইয়া বসিয়া হাসিতে হাসিতে কহিল, মায়া, দেখো তোমার জন্য কেমন একখানি বই এনেছি, নতুন বেরিয়েছে, পড়ে দেখো, খুব ভালো বই। মায়া তখনও বোধ হয় প্রকৃতিস্থ হইতে পারে নাই, তাই নির্বাক হইয়া রহিল। কিন্তু মুহূর্ত মধ্যে সে আপনাকে সামলাইয়া লইয়া অপরাধীর মতো মুখ করিয়া কহিল, এ বই নিয়ে আমি কি করব? নরেশ হাসিয়া কহিল, খুলেই দেখো না, তাহলেই বুঝতে পারবে। মায়া তাহার কম্পিত হস্তে বইখানি লইয়া খুলিয়া দেখিল। পরিষ্কার ঝরঝরে অক্ষরে তাহারই নাম লেখা, তাহার নিচে নরেশের নাম। নরেশ তাহাকে এই বইখানি উপহার দিয়াছে। মায়ার সমস্ত শরীরটা জ্বালা করিয়া উঠিল। নরেশ বই উপহার দিবার কে? যে হাতে সে বইখানি ধরিয়াছিল সে হাতটিকে কে যেন তপ্ত লৌহ শলাকা বিদ্ধ করিয়া দিল। তাহার ইচ্ছা হইতে লাগিল বইখানি কুটি কুটি করিয়া ছিঁড়িয়া রাস্তায় ফেলিয়া দেয়। এমন সময় পরেশবাবু চিঠি লেখা শেষ করিয়া মায়ার দিকে ফিরিয়া কহিলেন, দেখি মা, নরেশ তোমার জন্য কি বই এনেছে। মায়া যেন রক্ষা পাইল। পিতার হাতে বইখানি তুলিয়া দিল। এ পাতা সে পাতা উল্টাইয়া দেখিয়া তিনি কহিলেন, বেশ বই। এই বলিয়া তিনি মায়াকে বইখানি ফিরাইয়া দিলেন। ক্রমে ক্রমে নরেশের প্রতি পরেশবাবু ভারী আকৃষ্ট হইয়া পড়িলেন। তিনি মনে মনে তাহাকেই তাহার বিধবা কন্যার ভাবী স্বামী স্থির করিয়া অনেকটা সুস্থ হইলেন। নরেশও নানা প্রকারে পরেশবাবুর মন জোগাইয়া চলিতে লাগিল। যখন পরেশবাবু বিধবা বিবাহের সপক্ষে খুব উৎসাহের সহিত বক্তৃতা করিতেন, নরেশ তখন প্রফুল্ল মুখে তাহার কথায় সায় দিয়া যাইত। কন্যার মুখের পানে চাহিয়া তিনি এমনই উত্তেজিত হইয়া উঠিতেন যে তাহার সম্মুখেই তিনি বিধবা বিবাহের প্রয়োজনীয়তা সম্বন্ধে আলোচনা জুড়িয়া দিতেন। তিনি মনে করিতেন মায়া ইহাতে খুব সন্তুষ্ট হইবে, কিন্তু এ আলোচনার সূত্রপাতেই মায়া অন্যত্র উঠিয়া চলিয়া যাইত। মায়ার শ্বশুর গৌরহরিবাবু এখনও নানা প্রকারে পরেশকে নিরস্ত করিবার চেষ্টা করিতে লাগিলেন। এমনকি শেষে ভয় দেখাইয়া বলিয়া পাঠাইলেন, পরেশ যদি এমন কাজ করেন তিনি তাহার পুত্রবধূকে জোর করিয়া কাড়িয়া লইয়া আসিবেন। ইহাতে পরেশবাবুর জেদ আরও বাড়িয়া গেল। গৌরহরিবাবুর এত দূর সাহস, আমার বাড়ি হইতে আমার মেয়েকে কাড়িয়া লইয়া যাইবেন! পরেশবাবু মনে করিয়াছিলেন আরও কিছুদিন পরে মায়ার বিবাহের আয়োজন করিবেন, কিন্তু আর দেরি করা হইল না। মায়ার বিবাহের দিন স্থির করিয়া নরেশকে প্রস্তুত হইতে বলিলেন। মায়াও এ সংবাদ শুনিল।
সেদিন শীতের মধ্যাহ্ন, সকলের খাওয়া দাওয়া হইয়া গিয়াছে। পরেশবাবু বাহিরের ঘরে বসিয়াছিলেন। মায়া নিজের ঘরের ভিতর উন্মুক্ত দরজার সম্মুখে দুই হাতের মধ্যে মুখ ঢাকিয়া উপুড় হইয়া মেঝের উপর পড়িয়াছিল। চোখের জলে তাহার নিরাভরণ হাত দুইটি ভিজিয়া গিয়াছে। তাহার মনের মধ্যে অনুক্ষণ জাগিতেছিল, এ সংবাদ নিশ্চয়ই এতক্ষণে চারিদিকে রাষ্ট্র হইয়া গিয়াছে, তাহার শ্বশুর বাড়িতেও এ সংবাদ এতক্ষণে পৌঁছাইয়াছে। আহা, তাহার শ্বশুর এতক্ষণ কি করিতেছেন? পুত্র শোকের উপর এ আঘাত তিনি কিছুতেই সহ্য করিতে পারিবেন না। তুচ্ছ বধূর জন্য তাহার শ্বশুরবাড়ির পবিত্র বংশগৌরবে চিরদিনের মতো এত বড় একটা কালিমা পড়িবে? লজ্জায়, ঘৃণায় ও ক্ষোভে মায়ার আত্মহত্যা করিতে ইচ্ছা হইতেছিল। সে যদি অমন করিয়া নরেশকে প্রশ্রয় না দিত, সেদিন অমন করিয়া নীরবে নরেশের উপহার গ্রহণ না করিত, যদি অমন নির্লজ্জের মতো তাহার সহিত কথা না বলিত, তাহা হইলে কখনো তাহার পিতা এ বিবাহের আয়োজন করিতে পারিতেন না। তাহার পিতারই বা দোষ কি? শোক জর্জরিত পিতা কন্যাকে সুখী করিবার জন্যই এ কাজে অগ্রসর হইয়াছেন। সে যে তাহার পিতার একমাত্র সান্ত্বনার বস্তু, সে কি করিয়া আত্মহত্যা করিবে? কিন্তু তাহার এই দেহ মনের উপর তাহার নিজেরও যে কোনো অধিকার নাই। এ দেহ মন যে বহুদিন পূর্বে আর একজনকে উৎসর্গ করা হইয়া গিয়াছে। ভগবান, বলিয়া দাও সে এখন কি করিবে? সবচেয়ে তাহার রাগ হইল নরেশের উপর। সে যে তাহার স্বামীর বড় বন্ধু ছিল, আর তাহারই এই কাজ। সেই তো নানা কৌশল করিয়া তাহার পিতাকে এ বিবাহে মত করাইয়াছে। মায়া আর ভাবিতে পারিতেছিল না, তাহার চিন্তা শক্তি যেন ক্রমেই অসাড় হইয়া আসিতেছিল। এমন সময় হাসিতে হাসিতে নরেশ মায়ার উন্মুক্ত গৃহদ্বারের সম্মুখে আসিয়া দাঁড়াইল। বিস্ময় বিস্ফারিত নয়নে দেখিল, ভুলুণ্ঠিতা মায়ার অদূরে একটি বেদীর উপর মায়ার স্বামীর একখানি চিত্র সযত্নে রক্ষিত হইয়াছে। তাহারই ঠিক নিচে একজোড়া পুরাতন চটি এবং একপাশে দুইখানি কাপড় ও দুইটি জামা পড়িয়াছে। বেদীর সম্মুখে পূজার সমস্ত উপকরণ, বিল্বদল, ফুল, কোষাকুষি প্রভৃতি ছড়ানো রহিয়াছে, যেন এইমাত্র কে পূজা করিয়া উঠিয়া গিয়াছে। দূরে গৃহকোণে তাহারই প্রদত্ত সেই ভক্তি উপহারখানি খণ্ড খণ্ড বিচ্ছিন্ন হইয়াছে।
নরেশ কি বলিতে আসিয়াছিল তাহা ভুলিয়া গেল। শুধু একবার মায়া বলিয়া ডাকিয়াই আড়ষ্ট স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার কণ্ঠস্বরে মায়া ত্রস্ত হইয়া উঠিয়া দাঁড়াইয়া দুই হাতে দুই চৌকাঠ ধরিয়া বিস্ফারিত অচঞ্চল দৃষ্টিতে তাহার মুখের দিকে চাহিল। মায়ার আয়ত নয়ন দুইটি ধকধক করিয়া জ্বলিতেছিল। খানিকক্ষণ এইভাবে দাঁড়াইয়া থাকিবার পর মায়া দৃঢ় কণ্ঠে বলিয়া উঠিল, এ ঘরে প্রবেশ করবার অধিকার তোমার নেই। এ ঘরে আমার দেবতা আছেন। এ দেবতার মন্দির তোমার মতো লোকের স্পর্শে আমি কিছুতেই কলুষিত হতে দেব না। এতদিন মায়া অন্তরে জ্বলিয়া পুড়িয়া গেলেও পিতার মুখ চাহিয়া সমস্ত যন্ত্রণা নীরবে সহ্য করিয়া আসিয়াছে। চোখ ফাটিয়া জল বাহির হইতে চাহিলেও সে কঠিন হইয়া এক ফোঁটা জল বাহিরে আসিতে দেয় নাই। আজ সুযোগ বুঝিয়া সেই শৃঙ্খলিত যন্ত্রণা ও রুদ্ধ অশ্রু একযোগে তাহার বিরুদ্ধে মাথা তুলিয়া দাঁড়াইল। তাহাদের প্রচণ্ড বেগ মায়া কিছুতেই সহ্য করিতে পারিল না। আরাধ্যা দেবতার মন্দির দ্বারে চৈতন্য হারাইয়া লুটাইয়া পড়িল। সেই পতন শব্দে তাহার পিতা ছুটিয়া আসিয়া তাহাকে কোলে তুলিয়া লইলেন। তখনও তাহার দেহ একটু উষ্ণ ছিল। তারপর দেখিতে দেখিতে পিতার ক্রোড়ের উপর তাহার দেহ হিমশীতল হইয়া গেল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.